সেনাবাহিনী যখন নিয়ে আসছে সকালবেলা, আমার বাড়ির জানালা দিয়ে দেখা যায়, আমি দেখতে পাচ্ছি যে লুতু লুতু বাইরে নিয়ে গেছে, ওনারে নামাইছে। আর আমরা বাড়িটা একটু দূরে খালের এই পার এই পার আমি দেখতে পারি নাই। পরে লুতুরে নামাইছে, সাথে ছিল সাইফুল। সাইফুল বলছে ওইখানে ওনারে এমনি শোয়াই রাখছে। আর আমার ছোট ভাই বলছে বাইরে তো গাড়ির ভিতরে এমনি শোয়াই রাখছে, বাইরে মনে প্রচুর মারছে। আর আপনারা ফুটেজ গুলা দেখছেন, ওনাকে কারেন্টের শর্ট দিয়ে কেউ, সাথে তিনজন সিভিল লোক ছিল মুখ বান্ধা। আমি জানতে চাই কোন দেশে আর সেনা প্রশাসন এইভাবে একজন লোককে তুলে নিয়ে এইভাবে একজন তুলে নিয়ে লাশ ফেরত দিতে পারে কিনা? আপনাদের কাছে এটা আমার প্রশ্ন, এটা জবাব দিবেন। কোন দেশের সেনাবাহিনী কিভাবে একজন লোকের রাতের আড়াইটার দিকে নিয়ে দিনের আটটার দিকে লাশ ফেরত দেয়? তারা সারা রাত নিয়ে লাগছে ঘুমতি বিলাসে। ওই জায়গায় আপনি ভিডিও ফুটেজ দেখেন, ওই জায়গায় সারা রাত লুতু ভাই বলছে যে কারেন্টে শর্ট দিছে, সারা রাত কারেন্টে শর্ট দিছে এবং খুব মারছে, বলছে অস্ত্র। উনি এমন একজন বেশি ব্যক্তি, উনার চারটা মেয়ে হাফেজ, কাউকে তুই তুমি থেকে তুই বলে নাই। আপনি খবর নেন, উনি কোনো মাদক ব্যবসায়ীর সাথে জড়িত না, কোনো ইয়াতে নাই। আমরা প্রশাসনের কাছে জানতে চাই ওনাকে কোন অপরাধে ধরে নিয়ে গেছে। এই এই উত্তর জানার আগ পর্যন্ত ওনার দাফন কাফন হবে না।